আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বাইডেনের পক্ষে দুই প্রভাবশালী ডেমোক্র্যাট। নির্বাচনের আগে ফেসবুক, ইনস্টাগ্রাম ফিরে পেলেন ট্রাম্প। সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশের গ্যাস উৎপাদন, সংকট প্রকট। ভরে গেছে জেল, মুক্তি পেতে যাচ্ছে হাজার হাজার বন্দী। এবং কোটি টাকা ছাড়ালো কোপার ফাইনালের টিকিট। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষে নিজেদের সমর্থন জানিয়েছেন দুই বিশিষ্ট ডেমোক্র্যাট। হোয়াইট হাউসের প্রতিযোগিতায় বাইডেনের থাকা উচিত বলে মন্তব্য করেছেন তারা। তবে দলের অনেকেই ৮১ বছর বয়সী প্রেসিডেন্টের আবারও নির্বাচনে অংশগ্রহণের বিরুদ্ধে মতামত দিয়েছেন। বিশিষ্ট দুই ডেমোক্র্যাটের একজন রিপ্রেজেন্টেটিভ জেমস ক্লাইভার্ন বলেন, বাইডেন যে সিদ্ধান্তই নিন না কেন তিনি তার সঙ্গে আছেন। তার পাশাপাশি বাইডেনের প্রতি নিজের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম বলেন, তিনি তার সঙ্গেই আছেন এবং এটি দিবা স্বপ্ন নয়। তবে এর মধ্যেও নির্বাচনে বাইডেনের অংশগ্রহণ নিয়ে বিরোধিতা করা ব্যক্তিদের সংখ্যাও কম নয়। এই শুক্রবারেই বাইডেনকে তার প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন আমেরিকান কংগ্রেসের দুজন ডেমোক্রেট সদস্য। এর আগে বৃহস্পতিবার রাতেও তার প্রতি এমন আহ্বান জানিয়েছেন তিন ডেমোক্রেট নেতা। জুন মাসের ২৭ তারিখে ট্রাম্পের বিপক্ষে তার বিপর্যয়কর পারফরম্যান্সের পর অন্তত ১৯ জন আইন প্রণেতা বাইডেনকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যেতে বলেছেন, যাতে করে দল নির্বাচনে ট্রাম্পকে মোকাবেলা করার জন্য অন্য কোনো প্রার্থী বেছে নিতে পারে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে বিধি নিষেধ তুলে নিয়েছে মেটা। ১২ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম দুটির মূল প্রতিষ্ঠান মেটা এই বিষয়টি নিশ্চিত করেছে। মেটা এক ব্লগ পোস্টে জানায়, রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতার জন্য এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি যে প্রেসিডেন্ট নির্বাচনে মনোনীতদের মতামত জানার অধিকার সাধারণ জনগণের রয়েছে। এতে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থীরাও আর সব ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের মতো একই কমিউনিটি স্ট্যান্ডার্ডের অধীন থাকবেন। গত প্রেসিডেন্ট নির্বাচনে পরাজিত হলে 2021 সালের 6 জানুয়ারি সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থকরা যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ভবন এলাকা ক্যাপিটল হিলে ভাঙচুর করে। এতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সহিংসতায় জড়িত ব্যক্তিদের উস্কানি দিয়েছেন বলে অভিযোগ ওঠে। এরই পরিপ্রেক্ষিতে মেটা ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। ফেসবুক, ইনস্টাগ্রাম ছাড়াও এক্স ও ইউটিউব থেকেও ট্রাম্পের অ্যাকাউন্টে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। পরে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মত প্রকাশ করতে থাকেন। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের এক বিচারকের কাছে হাসমানি মামলা খারিজ করতে এবং 34টি অপরাধে দোষী সাব্যস্ত করে দেওয়ার রায় তুলে নিতে আবেদন করেছেন। এর আগে গত সোমবার প্রেসিডেন্টের জন্য সংবিধানে থাকা বিশেষ দায়মুক্তির অধিকার বহাল রেখে সুপ্রিম কোর্ট এক রুলে জানায়, হোয়াইট হাউসে থাকার সময় ডোনাল্ড ট্রাম্পের নেয়া কোনো আনুষ্ঠানিক পদক্ষেপ বা কার্যক্রমের জন্য বিচার করা যাবে না, তবে ব্যক্তিগত কাজের জন্য এই সুবিধা তিনি পাবেন না। সুপ্রিম কোর্টের দেয়া এ রায়ের প্রেক্ষিতে ট্রাম্পের আইনজীবীরা ওই একই দিনে হাসমানি মামলা খারিজ চেয়ে আবেদন করেন, যা শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে। আদালতে 52 পৃষ্ঠার নথিতে ট্রাম্পের আইনজীবীরা বলেছেন, হাসমানি মামলার বিচারটি প্রমাণ ও সাক্ষ্যের কারণে কলঙ্কিত ছিল। প্রেসিডেন্টের দায়মুক্তির বিষয়ে সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায় এখন সেটি বন্ধ করে দিয়েছে। এ সময় আইনজীবীরা নিউ ইয়র্কের ম্যানহাটন কোর্টের বিচারক জুয়ান মার্চানের দেয়া ট্রাম্পের বিরুদ্ধে আগের রায়টি বাতিল করার অনুরোধ করেন। Supreme court Manhattan district attorney অফিসকে প্রতিক্রিয়া জানাতে 24 জুলাই পর্যন্ত সময় নির্ধারিত করে দিয়েছে। ট্রাম্পের আইনজীবীদের নথির বিষয়ে মন্তব্য করেনি Manhattan district attorney office. Northern ক্যালিফোর্নিয়ার ভ্যাকাভিলে ট্রাফিক স্টপের সময় মাদকাসক্ত চালকের ধাক্কায় ম্যাথিউ বোয়েন নামে এক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। অভিযুক্ত 24 বছর বয়সী চালক সেরেনা সিজে রদ্রিগেজকে গ্রেপ্তার করা হয়েছে। ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোল জানিয়েছে, ভ্যাকাভিলের পুলিশ অফিসার বোয়েন ট্রাফিক নিয়ন্ত্রণের সময় পেছন থেকে একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। বোয়েনকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হাইওয়ে পেট্রোল জানিয়েছে, সন্দেহভাজন রদ্রিগেজ ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীরা তাকে আটক করেন। রদ্রিগেজ মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। সিএইচপি জানিয়েছে, তাকে হত্যা ও মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ভ্যাকাভিলের পুলিশ কর্মকর্তারা বোয়েনের জন্য শোকাহত। ভ্যাকাভিল পুলিশ জানিয়েছে, বোয়েন এক বছর আগে ভ্যাকাভিল পুলিশ ডিপার্টমেন্টে যোগ দেন। এর আগে তিনি নিকটবর্তী কনকর্ড পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তা ছিলেন। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ভরে গেছে জেল, মুক্তি পেতে যাচ্ছে হাজার হাজার বন্দী এবং কোটি টাকা ছাড়ালো কোপার ফাইনালের টিকিট।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432. Cellphone number 941-822-3090. Email lituchowdhury2009@yahoo.com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। কোটা সংস্কার আন্দোলন থেকে পুলিশের যানবাহন ভাঙচুর, হামলা এবং মারধরের ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে পুলিশ। এতে আসামি হিসেবে অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থী উল্লেখ করা হয়েছে। রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এই মামলা করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত 11 জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল।
সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জড়ো হয়ে বিভিন্ন হল প্রদক্ষিণ করে স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অতিক্রম করে বেআইনি জনতায় আবদ্ধ হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করেন। তারা শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন ও পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু করেন। বিবাদীরা বেআইনিভাবে জড়ো হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারি কাজে বাধা দেন। তারা স্বেচ্ছায় আঘাত করেন, গতিরোধ, দাঙ্গা দমনকারী কর্তব্যরত ব্যক্তিদের প্রতি আক্রমণ ও বাধা দিয়ে ক্ষতি সাধন ও ভয়ভীতি দেখান বলেও এজাহারে উল্লেখ করা হয়েছে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে বাংলাদেশ। উন্নত দেশ গড়ার রূপকল্প নিয়ে এগিয়ে যাচ্ছে সরকার। উন্নত দেশ গড়ার পথে প্রধান শর্তগুলোর একটি শিল্পের উন্নয়ন। কিন্তু শিল্পের বিকাশ এবং বিদ্যমান উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য যে পরিমাণ জ্বালানি দরকার তা উৎপাদন ও সরবরাহে পিছিয়ে পড়ছে রাষ্ট্রীয় সরকারি সংস্থাগুলো। এমনকি দেশের শিল্প ও বাণিজ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের উৎপাদনও গত এক যুগের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। গ্যাস অনুসন্ধানে পর্যাপ্ত উদ্যোগ না নেওয়া, আর্থিক সংকটে এলএনজি আমদানি বাড়াতে না পারা এবং নিয়মিত বিরতিতে কারিগরি ত্রুটি ও পরিচালনগত অদক্ষতার কারণে দেশে গ্যাসের ঘাটতি দূর হচ্ছে না বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। গ্যাসের উৎপাদন, আমদানি ও সরবরাহ ঘাটতি বাড়ায় দেশে গ্যাস সংকট প্রকট আকার ধারণ করেছে। রাজধানী সহ সারা দেশে বেড়েছে বিদ্যুতের লোডশেডিং। উল্লেখযোগ্য সংখ্যক শিল্পের চাকা থেমে গেছে বা ধীর হয়ে গেছে। গাড়িতে সিএনজি না পেয়ে বিপাকে গাড়ির মালিক, চালক ও যাত্রীরা। অনেক বাসাবাড়িতে গ্যাস সরবরাহ প্রায় বন্ধ হয়ে গেছে বা দিনের কিছু অংশে ঢিমে তালে জ্বালানো যায় রান্নার চুলা। প্রকল্প বাস্তবায়নে অর্থের সংস্থান করতে গ্যাসের দামও বেড়েছে দফায় দফায়, কিন্তু সেগুলো সময় মতো বাস্তবায়িত না হওয়ায় এখন গ্যাস সংকট পিছু ছাড়ছে না। টাকা খরচ করেও মিলছে না গ্যাস। জ্বালানি খনিজ সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী দেশে এখন পর্যন্ত 29টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এগুলোতে উত্তোলনযোগ্য প্রমাণিত ও সম্ভাব্য মজুত রয়েছে 28.89 ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। গত বছরের ডিসেম্বর পর্যন্ত উৎপাদিত হয়েছে 20.72 TCF gas. উত্তোলনযোগ্য মজুতের পরিমাণ 8.17 TCF, যা ক্রমশ কমছে। ঠাকুরগাঁওয়ের শেখ কামাল IT training O incubation সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। ঠাকুরগাঁও সদর উপজেলার সালন্দর ইউনিয়নের সিংপাড়া এলাকায় বেলুন উড়িয়ে ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন, ঠাকুরগাঁও ২ আসনের সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন, সংরক্ষিত মহিলা আসনের এমপি দ্রৌপদী দেবী আগরওয়ালা, জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ আপেল, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়, পৌর মেয়র আঞ্জুমান আরা বেগম বন্যা সহ অনেকেই। এ সময় প্রধান অতিথি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঠাকুরগাঁওয়ে শেখ কামাল IT centre তরুণ প্রজন্মকে উপহার দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এসএসসি ও এইচএসসি পর্যায়ের ছাত্রছাত্রীদের আইটিতে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এই প্রকল্প নেওয়া হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের জনপ্রতিনিধি সহ অনেকেই। পরে বিকেলে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে জেলার কয়েকশো জন নারী উদ্যোক্তাদের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়।
IT training incubation centre Thakurgaon তরুণ প্রজন্মকে উপহার দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। 1,90,000 শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 5 কোটি ছেলে মেয়ে পড়াশোনা করছে। আগামী 5 থেকে 10 বছর, 15 বছরের মধ্যে এই 5 কোটি ছাত্রছাত্রী কিন্তু কর্মজীবনে প্রবেশ করবে। তাদের সকলকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়, বেসরকারি খাতে চাকরি দেওয়া সম্ভব নয়, সকলকে বিদেশেও পাঠানো সম্ভব নয়। তাহলে এই 5 কোটি ছেলে মেয়ে ভবিষ্যৎ কর্মসংস্থানের ঠিকানা কোথায় হবে? আর সেই চিন্তা করেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে 64টি জেলায় একটি করে Sheikh Kamal IT training incubation centre স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছেন। এখানে কোনো বয়সের বার নাই। মাননীয় আইসিটি উপদেষ্টা বললেন, এসএসসি এইচএসসি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই তার বয়স 20 হোক আর 70 হোক, তারা এসে এখানে ভর্তি হতে পারবে, প্রশিক্ষণ নিতে পারবে। প্রশিক্ষণ শেষে তাদেরকে মেন্টরিং, কোচিং এর ব্যবস্থাও কিন্তু এখানে করা হবে। 7তলা বিশিষ্ট 60 কোটি টাকা ব্যয়ে এইখানে ঠাকুরগাঁও আমাদের Sheikh Kamal IT training and incubation centre নির্মাণ করা হবে।
পাবনার ঈশ্বরদীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। রূপপুর মৌর জয়নগর গ্রিন সিটি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। এ সময় ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, ভূমি কর্মকর্তা শাহাদাত হোসেন খান, ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তর উপবিভাগীয় প্রকৌশলী সাদিকুর রহমান সহ পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তা ও সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় রাস্তার দুই পাশে দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সহ অবৈধভাবে দখল করে রাখা মোট ১২৭টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস বলেন, ঈশ্বরদী উপজেলার কোনো অবৈধ স্থাপনা থাকবে না, এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
যা এটা আসলে রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, তাদের অনুরোধের প্রেক্ষিতে আজকে এখানে উচ্ছেদ অভিযান হচ্ছে। তা আমি আশা করতেছি যে এখানে আমরা যাতে এই মোড়টার পরিবেশ, বিশেষ করে এখানে কিছু দোকানপাট ওঠার কারণে এখানে প্রচণ্ড যানজট হয়। যানজট হওয়ার কারণে আমাদের আইন শৃঙ্খলার বিভিন্ন কাজের সমস্যা দেখা দেয়। এর প্রেক্ষিতে আমরা অলরেডি গত দুই দিন আগে আমরা এটা অভিযান শুরু করেছি, কিন্তু আজকে চূড়ান্তভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে।
আপনারা জানেন যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আমাদের দেশের একটি মেগা প্রকল্প এবং এই প্রকল্পের নিরাপত্তা অন্যান্য প্রকল্পের থেকে বেশি এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের সড়ক ও জনপথের জায়গায় অবৈধভাবে দোকানপাট তুলে তারা ব্যবসা পরিচালনা করছিল এবং তাদেরকে সড়ক ও জনপথ থেকে বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও তারা এখান থেকে না সরার কারণে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় আমাদের ঈশ্বরদী থানা পুলিশের সহযোগিতায় আজকে আমরা সকাল থেকে এই উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি এবং আমার সাথে আমাদের সড়ক ও জনপথের প্রতিনিধি রয়েছেন। উনি আজকের এই উচ্ছেদের পরে ওনারা ওনাদের জায়গাটা কাটাতার দিয়ে এখানে ঘিরে এবং এখানে গাছ লাগিয়ে যাতে পুনরায় কেউ দখল করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হবে। এবং আমার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, যেহেতু এটি সেন্সিটিভ প্রকল্প এবং এই প্রকল্পের নিরাপত্তার সাথে কোনো আপোষ করা হবে না এবং তারাও এখানে যাতে অবৈধ স্থাপনা না বসে তারাও এদিকে নজর দিবে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি সেনাদের লেলিয়ে দেয়া কুকুরের আক্রমণে এক ফিলিস্তিনি তরুণের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মারা যাওয়া মোহাম্মদ বাহার ডাউন সিনড্রোমে আক্রান্ত ছিলেন। তিনি কোনো রকম কথা বলতে বা নিজের কাজ করতে পারতেন না। গাজা উপত্যকার সুজাইয়াতে এই নির্মম ঘটনা ঘটেছে। মোহাম্মদ বাহারের মা নাবিলা আহমেদ বলেন, গত 27 জুন থেকে সুজাইয়াতে ইসরায়েলি সেনারা ব্যাপক হামলা চালায়। ওই দিন থেকে নিজেদের বাড়িতে লুকিয়েছিলেন তারা, কিন্তু একদিন তাদের বাড়িতে এসে উপস্থিত হয় ইসরায়েলিরা। এসেই প্রথমে একটি কুকুরকে বাড়ির ভেতরে ছেড়ে দেয়। ওই কুকুরটি মোহাম্মদকে কামড়ে ধরে ছিন্ন ভিন্ন করে ফেলে। দখলদার সেনারা সুজাইয়া থেকে চলে যাওয়ার পর গত 19 জুলাই মোহাম্মদের পরিবার দ্রুত তাদের বাড়িতে যান। সেখানে গিয়ে দেখতে পান বাড়িতে পড়ে আছে মোহাম্মদের গলিত মরদেহ। তার মুখমণ্ডল পোকামাকড়ে খাচ্ছিল। নাবিলা আহমেদ বলেন, তার চিৎকার এবং কুকুর থেকে ছাড়া পাওয়ার চেষ্টার যে চিত্র তিনি দেখেছেন তা ভুলতে পারছেন না। জেল ব্যবস্থার পতন ঠেকাতে সেপ্টেম্বর থেকে হাজার হাজার বন্দীকে মুক্তি দিতে যাচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের নতুন বিচারমন্ত্রী শাবানা মাহমুদ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, 2023 সাল থেকে জেলগুলো 99% ভরে গেছে। বার্তা সংস্থা এএফপি বলছে, 4 বছরের বেশি সাজাপ্রাপ্ত সহিংস অপরাধী, যৌন অপরাধী এবং পারিবারিক নির্যাতনের অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে না। যুক্তরাজ্যের কারাগারের প্রধান পরিদর্শক চার্লি টেইলর বলেন, কারাগারগুলো ব্রেকিং পয়েন্টে রয়েছে, এজন্য জরুরি পদক্ষেপ প্রয়োজন। যুক্তরাজ্যের নির্বাচনে লেবার পার্টি জয় পাওয়ার পর গত সপ্তাহে মন্ত্রী হিসেবে নিয়োগ পান মাহমুদ। যুক্তরাজ্যের নতুন সরকারের পরিকল্পনা অনুযায়ী অর্ধেক সাজা ভোগ করার পরে মুক্তি পাওয়ার যোগ্য বন্দীদের স্বাভাবিকের চেয়ে আগে মুক্তি দেওয়া হবে। শুক্রবার পর্যন্ত যুক্তরাজ্যের জেলে 87,505 জন বন্দী ছিলেন। এদের মধ্যে 83,800 পুরুষ এখন কারাগারে ১,৪৫১টির মতো জায়গা ফাঁকা আছে। বিশ্ব এক প্রকার ভুলতেই বসেছে করোনা মহামারীর কথা। করোনা ভাইরাস থেকে বাঁচতে যে পূর্ব সতর্কীকরণ নিয়মকানুন মানা হতো তাও এখন মানেন না অনেকেই। এরই মধ্যে বিশ্বে আবারও ফিরেছে করোনা আতঙ্ক। কানাডা ও রোমানিয়ায় এর মাত্রা সবচেয়ে বেশি বলে জানিয়েছে ওয়ার্ল্ডোমিটার। পরিসংখ্যান নিয়ে কাজ করা ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুসারে করোনায় আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশ্বের শীত প্রধান দেশ কানাডা এবং রোমানিয়ায় গ্রীষ্মের মৌসুম আসার সঙ্গে সঙ্গেই করোনায় আক্রান্তের সংখ্যা বাড়ছে। ১৩ জুলাই রোমানিয়ায় করোনা ভাইরাসের নতুন করে আক্রান্তের সংখ্যা ৩৯০ জনের বেশি বলে জানা গেছে। আর কানাডায় গত ২৪ ঘন্টায় করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে ৩৫০ জনে। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এ দেশ দুটিতে করোনা আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি বলে জানা গেছে। রোমানিয়া ও কানাডায় বছরের বেশিরভাগ সময় জুড়েই শীতের মৌসুম চলে, তবে দেশ দুটিতেই বর্তমানে গ্রীষ্মের মৌসুম চলছে। তবে গ্রীষ্মের মৌসুম চলায় দেশটির তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, আর এ সময় বেড়েছে করোনায় আক্রান্তের সংখ্যা। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। একটি ফুটবল ম্যাচের টিকিটের দাম কত হতে পারে? $৯৭,৯০০, বাংলাদেশি মুদ্রায় ১,১৪,০০,০০০ টাকা। হ্যাঁ, স্টাব হাব নামের একটি টিকিট বিক্রির ওয়েবসাইটে একেবারে সামনের সারির ভিআইপি টিকিটের এমন দাম উঠেছে গতকাল। কোপা আমেরিকার ফাইনালে মাত্র ২ ঘন্টার একটি খেলা দেখার টিকিটের সর্বোচ্চ দাম আপাতত কোটি টাকা ছাড়িয়ে গেছে। টিকিট মাস্টার নামক ওয়েবসাইটে সর্বনিম্ন দামের টিকিটের দামও $২,৫৪১ বা ২,৯৭,০০০ টাকা। অথচ এর আগে কোপার অন্য ম্যাচগুলোর টিকিট গড়ে পাওয়া গেছে $২০০। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ২৩ বছর পর কোপার ফাইনালে ওঠা কলম্বিয়ার ম্যাচ দেখতে আরাধ্য হয়ে উঠেছে টিকিটের দাম। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ফ্লোরিডার মায়ামিতে মেসির ক্লাব দল ইন্টার মায়ামির মাঠ হার্ড রক স্টেডিয়ামে হবে কোপার ফাইনাল। উয়েফার ওয়েবসাইট অনুযায়ী একই সময়ে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে স্পেন ও ইংল্যান্ডের ফাইনালে টিকিটের সর্বনিম্ন মূল্য মাত্র ৯৫ ইউরো আর সর্বোচ্চ মূল্য ২,০০০ ইউরো। এআই এর তথ্য অনুযায়ী ফ্লোরিডায় বৈধ আর্জেন্টিনার অভিবাসী আছে লাখখানেক, যা অবৈধ মিলে প্রায় ২ লাখ। কলম্বিয়ান বৈধ অভিবাসী রয়েছে প্রায় ৬ লাখ আর অবৈধভাবেরও আরও প্রায় ৪ লাখ। ২৩ বছর পর কোপার ফাইনালে ওঠা এই ম্যাচ নিয়ে কলম্বিয়ানদের উন্মাদনা তাই তুঙ্গে। যেভাবেই হোক মাঠে বসে দলকে সমর্থন দিতে একটি টিকিট চাই তাদের। এবারে অন্যরকম সংবাদ।
পর্যাপ্ত ভালো ঘুম স্বাস্থ্যের জন্য কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। তবে ঘুম কি আর সহজে আসে? নানা চিন্তা, নানা হিসাব কিভাবে যেন সব এলোমেলো করে দেয়। এত কিছুর পরও শুধু একটি পরিকল্পনাই বদলে দিতে পারে সব, এনে দিতে পারে স্বস্তি, এনে দিতে পারে কাঙ্ক্ষিত ভালো ঘুম। সেই পরিকল্পনা হলো অর্থ সঞ্চয়ের পরিকল্পনা। যুক্তরাজ্যের ব্রিস্টল ইউনিভার্সিটির এক গবেষণা বলছে, প্রতি মাসে অল্প করে হলেও টাকা জমানোর অভ্যাসে বাড়তে পারে ভালো ঘুম। এর সঙ্গে মানুষকে ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করে তোলে এই অভ্যাস, স্বস্তি আসে জীবনে। কম আয়ের নিয়মিত সঞ্চয়কারীদের জীবনে সন্তুষ্টির মাত্রা আর সঞ্চয়ে অভ্যস্ত নন এমন ধনী ব্যক্তিদের সন্তুষ্টির মাত্রা একই বলে গবেষকদের মত। জরিপের তথ্য অনুযায়ী যুক্তরাজ্যের প্রাপ্তবয়স্কদের মধ্যে এক চতুর্থাংশেরই সঞ্চয় 100 পাউন্ডের কম। জীবনে অনিশ্চয়তার জন্য দায়ী এমন পরিস্থিতি। বেড়েছে খাবার সহ নিত্যপণ্যের দাম, সব মিলিয়ে বেড়েছে জীবনযাপনের খরচ। আর দাতব্য সংস্থাগুলোর মতে এই সঞ্চয়ের অভ্যাসই কারো যদি অল্প করে হলেও সঞ্চয়ের অভ্যাস থাকে তবে তাতে তার আর্থিক অবস্থা বেশ উন্নত হয়। একই মত দিয়ে গবেষণার তথ্যে বলা হয়েছে, নিয়মিত সঞ্চয় জীবনকে উন্নত করে। এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। বাইডেনের পক্ষে দুই প্রভাবশালী ডেমোক্রেট। নির্বাচনের আগে ফেসবুক, ইনস্টাগ্রাম ফিরে পেলেন ট্রাম্প। সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশের গ্যাস উৎপাদন, সংকট প্রকট। ভরে গেছে জেল, মুক্তি পেতে যাচ্ছে হাজার হাজার বন্দী। এবং কোটি টাকা ছাড়ালো কোপার ফাইনালের টিকিট। দর্শক দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।